শ্রদ্ধা জানাবেন।
সর্বভারতীয় কমিটির সহ সভাপতি। দুইজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব, প্রথম সারির সংগঠক প্রয়াত হয়েছেন, একজন শহীদ হয়েছেন, কমরেড বাদল শীল, বেলুনিয়া, আপনারা জানেন, তেরোই জুলাই প্রয়াত হন। আরেকজন আমাদের রাজ্য পরিষদের দীর্ঘদিনের সদস্য ছিলেন, কাঞ্চনপুর বিভাগের সম্পাদক ছিলেন প্রায় ষোলো বছর, কমল কৃষ্ণ নাথ, উনি প্রয়াত হয়েছেন। এই দুইজন কমরেডের স্মরণে বা তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্যে আমরা আজকে সংগঠনের রাজ্য পরিষদের পক্ষ থেকে স্মরণ সভার আমরা আয়োজন করি। এই কমরেড দুজন সম্পর্কে আমরা স্মৃতিচারণ করব এবং এই দুজন কমরেড ত্রিপুরা ক্ষেত মজুর সংগঠন অর্থাৎ একটা শ্রেণীর সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে যে বলিষ্ঠ ভূমিকা পালন করে গেছেন, এটাকে আরও কি করে ত্বরান্বিত করা যায়, আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড, সাংগঠনিক কর্মকাণ্ড, মতাদর্শগত যে কর্মকাণ্ড, এটাকে কি করে আরও বিকশিত বা সম্প্রসারিত।